হোয়াইট ওয়াশ ওডিআই সিরিজে ইংল্যান্ডকে তিন শূন্য হোয়াইট ওয়াশ করলো ভারতীয় দল। এই সিরিজে রোহিত শর্মা সেঞ্চুরি করেছে, shubman gill আজ সেঞ্চুরি করলেন, তিনি দারুণ ফর্মে রয়েছেন। বিরাট কোহলিও অবশেষে হাফ সেঞ্চুরি দেখা পেলেন, শ্রেয়াস আয়ার তিনিও দারুণ ফর্মে রয়েছেন। চিন্তার ব্যাপার যদি কিছু থেকে যায় সেটা অবশ্যই জসপ্রীত bumrah র অনুপস্থিতি, কিন্তু সেই bumrah রই অনুপস্থিতিতে আজকে ভারতের বোলিং ইউনিট যে পারফরমেন্স করলো, আমরা কিন্তু স্বপ্ন দেখতেই পারি, চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন। দেখুন, এই সিরিজটা শুরু হওয়ার আগে এই চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য টপ টু ফেভারিট টিম ছিল অস্ট্রেলিয়া এবং পাকিস্তান। অস্ট্রেলিয়া তারা যে কোনো টুর্নামেন্টেই ফেভারিট থাকে এবং পাকিস্তান তারা যেহেতু তাদেরই ঘরের মাঠে টুর্নামেন্টটা খেলছে এবং তাদের সাম্প্রতিক যে ফর্ম চলছিল, সুতরাং অস্ট্রেলিয়া এবং পাকিস্তানকে আমি অন্তত ফেভারিট মনে করছিলাম। কিন্তু বিগত কয়েকদিনে যা ঘটলো, অস্ট্রেলিয়া দল থেকে একাধিক গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিটকে গেলেন, স্টার্ক নেই, কামিন্স নেই, হ্যাজেলউড নেই, মার্শ নেই, স্টোইনিস নেই। অপরদিকে পাকিস্তান তারা এই ট্রাই সিরিজে স্ট্রাগল করছে এবং তাদেরও কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু ছিটকে গেছেন বা ছিটকে যেতে চলেছেন। সুতরাং সব মিলিয়ে বলা যেতেই পারে ভারত কিন্তু এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের জন্য ফেভারিট দল। এবার ফেভারিট দল হয়ে তারা চ্যাম্পিয়ন হবে নাকি অন্য কোনো দল বাজিমাত করবে সেটা সময় হলেই জানা যাবে। তবে ভারতের সাম্প্রতিক যে পারফরমেন্স, প্লেয়ারদের যে ফর্ম, সব মিলিয়ে বলা যেতেই পারে যে স্বপ্ন কিন্তু আমরা দেখতেই পারি। যাই হোক, আজকে তৃতীয় ওডিআই ম্যাচ ছিল এবং ভারত একশো বিয়াল্লিশ রানে জিতেছে। প্রথম দুটো ম্যাচে ভারত তিনশো প্লাস রান না, প্রথম ম্যাচে তিনশো না, সরি সরি, আগের ম্যাচে ভারত তিনশো রান চেস করে জিতেছিল, তার আগের ম্যাচেও তারা রান চেস করে জিতেছিল। এক্ষেত্রে ভারত প্রথমে ব্যাটিং করে সাড়ে তিনশো প্লাস রান তুলল এবং একশো বিয়াল্লিশ রানে তারা ইংল্যান্ডকে পরাজিত করল। একটা একটা কথা বলবো, এই যে ইংল্যান্ডের বিপক্ষে আমরা তিনটে ম্যাচ খেললাম, সত্যি কথা বলতে ইংল্যান্ডের পারফরমেন্স থেকে কিন্তু মনে হয়নি অ্যাকচুয়ালি কেউ সমানে সমানে টক্কর দেওয়ার মতো লড়ছে। এটা আপনারা হয়তো এগ্রি করবেন। এর চেয়ে হয়তো অন্য কোনো দল যারা আরও বেটার পারফর্ম করতে পারেন তারা যদি থাকতো তাহলে হয়তো ভারতেরই আরও একটু পরীক্ষার মুখে পড়তে হতো ভারতীয় দলকে। যাই হোক, বাট ইংল্যান্ড অবশ্যই বড় দল এবং আমরা খুব দাপটের সঙ্গেই জিতেছি, প্লেয়াররাও ভালো প্রদর্শন করেছেন এবং আজকের ম্যাচে একদম পারফেক্ট ম্যাচ হয়েছে, যাকে বলে পারফেক্ট। এর চেয়ে পারফেক্ট কোনো ম্যাচ হতে পারে না। হ্যাঁ, রোহিত শর্মা শুরুতে আউট হয়েছেন কিন্তু তা সত্ত্বেও পারফেক্ট হয়েছে এবং রোহিত আগের দিনই সেঞ্চুরি করেছেন, সুতরাং এমনটা বলার একদমই দরকার নেই যে রোহিত ফর্মে নেই, কি হবে কি হবে। রোহিত ভালোই ফর্মে রয়েছেন এবং ওডিআই ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে রোহিত শর্মাকে কিন্তু একটা আলাদা মানে বিস্ট টাইপের লাগে, আমার অন্তত লাগে। টেস্টে যতটা অসহায় লাগে মাঝে মাঝে, ওডিআইতে কিন্তু তিনি খুবই কন্ট্রোলের মধ্যে রাখেন নিজের ক্যাপ্টেন্সিকে। সুতরাং রোহিত আজকে এক রানে আউট হয়েছেন, বাট রোহিত ফর্মে রয়েছেন এমনটা কিন্তু বলা যেতেই পারে, বিশেষ করে আগের ম্যাচে যে পারফরমেন্স তিনি করেছেন, দুর্দান্ত খেলেছেন। সুতরাং নিশ্চিন্তে থাকুন আপাতত।
গিল তিনটে ম্যাচে তিনটেতেই ফিফটি প্লাস রান, প্রথম দুটো ম্যাচে হাফ সেঞ্চুরি, চেষ্টা করেছিলেন দুটো ম্যাচেই সেঞ্চুরি করার, পারেননি, এক্ষেত্রে পুরো সেঞ্চুরি করেই থামলেন। শুভমান গিলের ইনিংস যতবারই দেখি আমার একটা কথাই মনে হয় যে আরে ভাই, গিল কখন হাফ সেঞ্চুরি অব্দি পৌঁছালেন, কখন গিল সেঞ্চুরি অব্দি পৌঁছে গেলেন। গিলের ইনিংসগুলো দেখলে আপনার মনে হবে না যে গিলের রান বাড়ছে, কিন্তু মনে হয়তো হবে না, কিন্তু গিল সমান গতিতে নিজের রান বাড়িয়ে চলে এবং কখন যে সেঞ্চুরিতে পৌঁছে যান। আজকে যেভাবে খেললেন কোহলি এবং গিল দুজনেই একদম ধৈর্য সহকারে খেলেছিলেন। প্রথম দশ ওভারে গত ম্যাচে যে রান উঠেছিল বা ইভেন ইংল্যান্ডও প্রথমে ব্যাটিং করতে এসে যেভাবে ঝড়ের গতিতে রান তোলে, ভারত কিন্তু অতটা ঝড়ের গতিতে তোলেনি, বিশেষ করে একটা উইকেট পড়ে যাওয়ার পর। কারণ একটা উইকেট পড়ে যাওয়ার পর তারা একটা ভালো পার্টনারশিপ বিল্ড করতে চেয়েছিল। প্রথমে পার্টনারশিপটা বিল্ড হলো, পঞ্চাশ রান ষাট রানের পার্টনারশিপ হলো, তারপরে গিয়ে কিন্তু বেশ খোলা মনে দুজনেই ব্যাটিং করলেন। হ্যাঁ, তবে কোহলির ইনিংসটা খুবই ভালো ছিল, তবে প্রথম দিকে কয়েকটা বল দেখে একটু কোহলিকে চাপে লাগছিল, ঠিকঠাক ব্যাটে বলে কানেকশন হচ্ছিল না, বাট তার মাঝেও কোহলি এক একটা যে শট খেলেছেন, ওহো আলাদাই এক একটা শট যা কোহলি খেলেছেন, নিঃসন্দেহে বলা যেতেই পারে যে এই টাচে যদি তিনি থাকেন, নিয়মিত থাকেন, তাহলে তাকে আটকানো সম্ভবই নয়। কিন্তু মাঝে মাঝে কোহলি এমন এক একটা শট খেলে ফেলছেন, পরপর দুদিন সেমভাবে আউট হলেন আদিল রশিদের সামনে, সুতরাং ওগুলো একটু চাপের ব্যাপার কোহলির জন্য। ওই জায়গা থেকে যদি কোহলি বেরিয়ে আসেন এবং কোহলি যদি একবার ফর্মে চলে আসেন, বিশ্বাস করুন এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলিকে আটকানো সম্ভব নয়, সিম্পল। বাট চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই যে ফর্মে আসার দরকার ছিল সেটা কোহলি এসেছেন, এটা অবশেষে একটা ভালো খবর। এবং শুভমান গিলের কথা যেটা বলছিলাম, খুব ভালো খেলেছেন, দারুণ, চোদ্দোটা বাউন্ডারি এবং তিনটে ছক্কা। আপনার এই সেঞ্চুরির ইনিংসটা দেখলে আপনার আসলে এই যে তিনটে ছক্কা মেরেছেন না, এই কারণেই আপনার মনে হবে যে গিল রানটা তুললেন কখন, মানে সেভাবে তো কখনো দেখলাম না, গিলকে তো সেভাবে মারতেই দেখলাম না, গিলের সেভাবে একটা ছক্কা মারার পর যে হাইলাইটস দেখাবে আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে, সেগুলোই তো দেখলাম না সেভাবে। এবং এভাবেই গিল রান তোলেন এবং রান এভাবেই করে চলে। আপনি প্রথম প্রথম না, আগের ম্যাচে রোহিতের ইনিংসটা দেখুন, আজকের ম্যাচে গিলের ইনিংসটা দেখুন, দুজনেই সেঞ্চুরি করেছেন। ইভেন গিলও তো একশো নয় স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, এমন নয় খুব স্লো ব্যাটিং করেছেন না, কিন্তু দুটো ইনিংসের মধ্যে একটা ক্লিয়ার ডিফারেন্স আপনি বুঝতে পারবেন। গিল যে রানটা তোলেন, কখন তুলছেন, কিভাবে তুলছেন বোঝাই যাবে না, অথচ রানটা ঠিক ঠিক তিনি কিন্তু তুলে নেবেন। আশা করবো চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে আইসিসি র্যাঙ্কিং যদি বেরোয়, সেক্ষেত্রে হয়তো তিনি এক নম্বরে চলে আসলেও আসতে পারেন, কারণ আজকের ম্যাচে বাবর আজম কিন্তু ব্যর্থ হয়েছেন, অপরদিকে গিল সেঞ্চুরি করেছেন। তাদের দুজনের মধ্যে রেটিংয়ের ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি নেই। সুতরাং রোহিত, গিল, কোহলি আমাদের টপ থ্রি, যেটা বিশ্বকাপের মঞ্চ ছিল, আশা করবো বিশ্বকাপের মতনই পারফরমেন্স কিন্তু তারা করবেন। এবং কোহলি থেকে এটা এক্সপেকটেশন রাখবো যে যেভাবে তিনি আউট হচ্ছেন সেই ভুলগুলো শুধরে যাতে তিনি নেন, that's it, আর কিচ্ছু না। কারণ সেই অস্ট্রেলিয়া সিরিজ থেকে শুরু করে পরপর কিন্তু তিনি ওই ফোর্থ ফিফথ স্টাম্পের বলই আউট হচ্ছেন, আউটসাইড হচ্ছে, ঠিক আছে, ওটা শুধরে নিন, তাহলেই বাকি আশা করি ঠিকঠাক হবে। শ্রেয়াস আয়ার দারুণ ফর্মে আছে, মানে এই শ্রেয়াস আয়ারকে ভারতীয় দল প্রথমে রাখবে না ঠিক করেছিল, চৌষট্টি বলে আটাত্তর রানে ইনিংস খেললেন, আগের ম্যাচে চুয়াল্লিশ রান, তার আগের ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিলেন এবং স্ট্রাইক রেটটা যেভাবে মেনটেন করছেন, আহা। দেখুন কোহলি এবং গিল দুজনেই ভালো খেলেছেন, বাট কোহলি যে জায়গা থেকে আউট হলেন আজকে, কোহলি যখন আউট হলেন দলের স্কোর একশো বাইশে দুই এবং রান রেটটা ওই ছয় সাড়ে ছয়ের মধ্যে ঘোরাফেরা করছে, ঠিক আছে। এবার ওই যে শ্রেয়াস আয়ার ওই জায়গাতে নামলেন, ওই জায়গাতে রানের যে গতিটা বাড়লো, ওখান থেকে নিশ্চিত থাকা গেল যে স্কোর তিনশো সাড়ে তিনশো অব্দি তো পৌঁছাবে। আজকে যে ভারতের স্কোর তিনশো ছাপ্পান্ন হলো, এটা আরও বাড়তো, তিনশো আশি অব্দি উঠতে পারতো। শ্রেয়াস আয়ার সেই গতিটা তুলে দিয়েছিলেন, শেষ দিকে উইকেট পড়ে গেল বলে হলো না, বাট ওই যে একটা সময় গিয়ে যে মনে হয় আমাদের, যে কোনো ক্ষেত্রে আমি বলছি, একটা সময় মনে হচ্ছে যে তিনশো হবে, বাট হঠাৎ করে গিয়ে মনে হলো যে তিনশো আশি হতে পারে। এই যে হবে থেকে হতে পারে যে গ্যাপটা, শ্রেয়াস আয়ার ঠিক এই জায়গাটাতেই নিজের ব্যাটিংটা করেন এবং এই জায়গাতেই স্ট্রাইক রেটটা বাড়িয়ে দেন। এটা বিশ্বকাপের মঞ্চ আমরা দেখেছিলাম এবং এই সিরিজেও দেখলাম। সুতরাং শ্রেয়াস আয়ার ওই মিডল অর্ডারে খুব বড় একজন অনুঘটকের কাজ কিন্তু করবে। যখনই আমাদের মনে হবে যে তিনশো হবেই, সেই জায়গাতে শ্রেয়াস যদি এরকম ইনিংস খেলে তিনশো সত্তর আশি উঠতে পারে, এই একটা ভাবনা আমাদের মাথায় থাকে। বাকিটা তো বাকি ব্যাটারদের কাজ, শ্রেয়াস তো আর লাস্ট পর্যন্ত সবসময় থাকতে পারেন না, তাই না? দারুণ খেলেছেন, চৌষট্টি বলে আটাত্তর রানের ইনিংস, একদম ক্লিয়ার শট যাকে বলে, খুব ভালো খেলেছেন। রাহুল অ্যাটলাস্ট আজকে পাঁচ নম্বরে ব্যাটিং করতে এলেন এবং এটা দেখে আমি অ্যাকচুয়ালি খুশি হলাম যে ম্যানেজমেন্ট রাহুলকে পাঁচই পাঠানোর পরিকল্পনা করছে, জোর করে তাকে ছ নম্বরে পাঠাবে না। এবং অ্যাকচুয়ালি গতকাল যখন জয়সওয়ালকে বাদ দেওয়া হলো তখন আমি আবার একটা ভাবছিলাম জিনিস, যে এবার কি তাহলে রাহুলকে ব্যাকআপ ওপেনারের প্ল্যানিং করছে ভারতীয় দল, মানে রাহুলকে নিয়ে যাতা এক্সপেরিমেন্ট কি শুরু হবে নাকি? কারণ দেখুন জয়সওয়াল যেহেতু নেই, ভারতের কাছে কোনো ব্যাকআপ ওপেনারের অপশন রইল না, কিন্তু রাহুল যেহেতু এককালে ওপেনিং করেছেন, এই চিন্তাটা মাথায় আসতেই পারে যে আবার রাহুলকে হয়তো ব্যাকআপ ওপেনারের কথা ভাবছে, ওপেনারে খেলানোর কথা। তো মেবি সেটা হবে না, যদি খুব খারাপ সিচুয়েশন না আসে, কেউ চোট আঘাত যদি না পান, তাহলে হয়তো রাহুলই থাকছে। জয়সওয়াল অবশ্যই রিজার্ভে রয়েছেন, কিন্তু তিনি ট্রাভেল করবেন না ইউএইতে, এটা মাথায় রাখতে হবে। সো রাহুল ফর্মে রয়েছেন এবং ফর্মে রয়েছেন ইন the sense আজকে ব্যাটিং করেছেন উনত্রিশ বলে চল্লিশ, ভালো ব্যাটিং করেছেন এবং রাহুল পাঁচ নম্বরে খুবই ভালো ব্যাটার, যেটা তার থেকে আমরা এক্সপেকটেশন রাখতেই পারি, ইম্পর্টেন্ট সিচুয়েশনে ম্যাচ জেতাবেন, যদিও প্রথম দুটো ম্যাচে হচ্ছিল না। সুতরাং কোথাও না কোথাও গিয়ে আমি বলতে পারি কোহলি রাহুল দুজনেই আজকে কিছুটা ফর্মে ফেরার চেষ্টা করেছেন, কিছু ক্ষেত্রে দুজনেই সফলও হয়েছে। বাকিটা ডিরেক্ট টুর্নামেন্টের মঞ্চেই দেখা যাবে না হয়। এবং তারপরে মোটামুটি ঠিকঠাকই আছে, হার্দিকের থেকে আর একটু বেটার এবং বড় রান দেখতে চেয়েছিলাম, কারণ সময় ছিল তার কাছে, বাট দুটো ছক্কা মারার পর আউট হলে ঠিক আছে, এগুলো হয়ে যাবে। টপ ফাইভ ব্যাটার যদি আমাদের ফর্মে থাকেন তাহলে লোয়ার অর্ডার টেনে দেবেন দেবেন যেটা বিশ্বকাপেও দেখেছিলাম, আশা করবো এক্ষেত্রেও হবে। সো ব্যাটিং নিয়ে কোনো সমস্যা নেই, আসলেই কোনো সমস্যা নেই। গত ম্যাচের পর আমি বলেছিলাম চিন্তা শুধু কোহলি এবং রাহুলকে নিয়ে, সেই চিন্তাটা কিছুটা কিন্তু কেটেছে। সমস্যা যেটা হতে পারে এবং হয়তো হবেও সেটা হলো বোলিং ডিপার্টমেন্ট।
bumrah নেই, গতকালই আমরা খবর পেলাম যে জসপ্রীত bumrah নেই। এবার গতকালই যে নিউজটা আমরা পেয়েছি, চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে দুটো বদল হয়েছে, একটা bumrah র জায়গায় হর্ষিত রানা আর একটা জয়সওয়ালের জায়গায় বরুণ চক্রবর্তী। এই জয়সওয়ালের জায়গায় বরুণ চক্রবর্তী, এই যে বদলটা, এটা কিন্তু অনেক কিছু বলে দিচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা বলে দিচ্ছে সেটা হলো ইউএইর যে পিচ, সেই পিচ কিন্তু স্পিন সহায়ক হতে চলেছে, এটুকুনি কিন্তু নিঃসন্দেহে বলা যায়। ইউএইর যে পিচ সেটা কিন্তু স্পিন সহায়ক হতে চলেছে, যে কারণেই পাঁচজন স্পিনার রাখার সাহসিকতা যেটাকে বলে, হ্যাঁ, সেই সাহসটা কিন্তু ভারতীয় দল দেখালো। পাঁচ স্পিনার, মুখের কথা নয়, পাঁচটা প্রপার স্পিনার, পার্ট টাইমার নয়, কেউ প্রপার অলরাউন্ডার, কেউ প্রপার স্পিনার, পাঁচটা লেগ স্পিনার আছে, চায়নাম্যান বোলার আছে, দুজন বাঁহাতি স্পিনার আছে, স্লো লেফট আর্ম বোলার, এবং তার সাথে একজন অফ স্পিনারও রয়েছেন। সব টাইপের বোলার কিন্তু আমরা নিয়ে নিয়েছি। সুতরাং ইউএইর পিচ কিন্তু স্পিন সহায়ক হতে চলেছে, কিন্তু তারপরও আমি বলবো অ্যাটলিস্ট দুজন পেসার তো লাগবেই। তৃতীয় পেসার হিসেবে হার্দিক থাকছেন, সুতরাং অ্যাটলিস্ট দুজন পেসার লাগবে। এবার bumrah থাকলে কি হতো? bumrah থাকলে যেটা হতো সেটা হলো তিনি খুব সুন্দরভাবেই পাওয়ার প্লেটা বার করে দিতেন, হয়তো একটা দুটো উইকেটও তুলে সফলতা এনে দিতেন। এটা আমরা bumrah থেকে এক্সপেকটেশন রাখি। যেহেতু bumrah নেই, আজকে আর্শদীপ যেরকম বোলিং করলেন তিনি কনফার্ম জায়গাটা পাকাপোক্ত করেই নিলেন, আমি ধরেই নিচ্ছি। এরপরে আর্শদীপকে বাদ দেওয়া সম্ভব না। তাহলে শামি নাকি হর্ষিত? শামি সিনিয়র বোলার, তাকেও বাদ দেওয়া যায় না, বাট হর্ষিত ভালো বোলিং করছেন, কিন্তু তিনি ভালো বোলিং করছেন মিডিল ওভারে বোলিং করতে এসে। শামির থেকে কিন্তু আমরা সব জায়গাতে বোলিং মানে উইকেট তোলাটা এক্সপেক্ট করতে পারি। আবার একই সঙ্গে কিছু ক্ষেত্রে হয়তো মনে হচ্ছে যে bumrah থাকলে শামি যে একটা খোলা মনে বোলিং করতেন, একদিক থেকে bumrah চাপ বাড়াতেন, অপর দিক থেকে শামি উইকেট তুলতেন। আপনি দেখুন শামির ইকোনমি রেট কিন্তু খুব দুর্দান্ত কোনোদিনও ছিল না। Shami wicket taker bowler, even যে ম্যাচে শামি সাতটা উইকেট তুলেছেন সেই ম্যাচেও শামি কিন্তু বেশ কিছু রান খেয়েছেন। অপরদিকে bumrah তিনি কিন্তু ইকোনমিক্যাল বোলিং করে চাপ বাড়াতেন, অপরদিক থেকে শামি অ্যাটাকে এসে উইকেটটা তুলে নিতেন। সেই জিনিসটা এক্ষেত্রে ভারতীয় দলে মিসিং। এবং আরও চাপ এই কারণে লাগছে কারণ হর্ষিত রানা প্রথম দশ ওভারে পাওয়ার প্লেতে কিন্তু খুব ভালো বোলিং করতে পারছে না, প্লাস ইকোনমি রেটও তার কিন্তু হাই। এবার এই জায়গাটা তাহলে ভারত কিভাবে ম্যানেজ করবে সেটাই হচ্ছে প্রশ্ন। যদি আর্শদীপের সাথে শামি খেলেন, যদি দুই পেসার খেলে, তিন পেসার খেলে তো হয়েই গেল, শামি এবং আর্শদীপ শুরুতে বোলিং করতে আসবেন এবং মিডিল ওভারগুলোতে হর্ষিত এসে উইকেট উইকেট তুলবেন, মোটামুটি ঠিকঠাকই থাকবে এবং হার্দিক তো রয়েছে। যদি ভারত দুই পেসারে খেলায় সেক্ষেত্রে কি হতে পারে কম্বিনেশনটা? আর্শদীপ থাকবেন, তার সাথে ধরলাম শামি, শামিকে কিন্তু তাহলে এবার দায়িত্ব নিতে হবে মিডিল ওভারগুলোতে উইকেট তোলা। পাওয়ার প্লেতে যাই হোক না কেন মিডিল ওভারে শামি যেভাবে বিশ্বকাপের মঞ্চে উইকেট তুলেছিলেন সেই জিনিসটা যেন তিনি কন্টিনিউ করেন। bumrah পাওয়ার প্লেতে যে চাপটা দিতেন আর্শদীপের থেকে সেরকম চাপ আমরা এক্সপেক্ট করতেই পারি। দেখুন শামি অনেকদিন পর ফিরছেন, শামির অভিজ্ঞতা রয়েছে বটে, বাট একটা প্লেয়ার যখন রিকভার করছেন তাকে কিছুটা টাইম দেওয়া উচিত। শামি সে পর্যাপ্ত টাইমটা কিন্তু এখনো পাননি। ইভেন কুলদীপের ক্ষেত্রেও এতদিন পর তারা যখন ফিরেছেন একটু সময় লাগবে, একটা দুটো ম্যাচ লাগবে।
তো ঠিক আছে, ঠিকঠাক ঢুকে যাবেন আশা করি তারা ভারতীয় দল এবং মানিয়ে নেবেন। বাট এক্ষেত্রে কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট হয়ে পড়ছে যে আর্শদীপ কতটা চাপ দিচ্ছেন এবং শামি কতটা উইকেট টেকিং বোলিং করছেন। শামিকে যদি বাদ দেওয়া হয় তাহলে হর্ষিত রানা কিন্তু পাওয়ার প্লেতে খুব একটা এফেক্টিভ অন্তত হবেন না, অন্তত তাই তো পরিসংখ্যান বলছে। আমি জাস্ট ভিডিওটা বানানোর আগে একটু পরিসংখ্যান সার্চ করলাম। হর্ষিত রানা তিনি এই যে তিনটে ওডিআই ম্যাচ খেললেন, প্রথম দশ ওভারের মধ্যে অর্থাৎ পাওয়ার প্লেতে তিনি দুটো মাত্র উইকেট তুলেছেন এবং তার economy nine point three eight, power প্লেতে নাইন পয়েন্ট থ্রি এইটের ইকোনমি রেট। ইভেন আজকেও তো পরপর চার মারছিলেন পেন ডাকেট মনে হয়। সো হর্ষিত রানাকে কিন্তু নতুন বলে আর একটু বেটার পারফর্ম করতে হবে। দেখুন, নতুন বলে মানে ওই পাওয়ার প্লেতে এবং মিডিল ওভারে তার যে লেন্থের খুব একটা পরিবর্তন হয় এমনটা নয়, আজকে তো দেখালো লেন্থ খুব একটা পরিবর্তন হয়নি, বাট ওই যে নতুন বল একটু বল পুরনো হয়ে গেলে যে এফেক্টিভনেস একটা দেখা যায় সেটা কিন্তু হর্ষিত রানার মধ্যে রয়েছে এবং সেটা তিনি খুব ভালো মতন পালন করছেন। আসলেই ভালো বোলিং করছে মিডিল ওভারে, কোনো সন্দেহ নেই। মিডিল ওভারে মানে এগারো থেকে চল্লিশ ওভারের মধ্যে তিনি চারটে উইকেট তুলেছেন এবং সেখানে economy four point five five, power প্লেতে যেখানে নাইন পয়েন্ট থ্রি এইট সেখানে এখানে ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, ডাবলেরও বেশি পাওয়ার প্লেতে। সুতরাং মিডল ওভারে খুবই ভালো বোলিং করতে পারবেন, আসলেই খুব ভালো বোলিং করছেন, যেটা আমরা হয়তো সিরাজের থেকে এক্সপেক্ট করতাম, but at the same time সিরাজের থেকে কিন্তু আমরা নতুন বলে উইকেট এক্সপেক্ট করতাম এবং তিনি উইকেট তুলেও দিয়েছেন একাধিকবার। তো সেই জায়গাটা এবার পূরণ করতে হবে যে কোনো একজনকে দিয়ে। তিনজন বোলার থাকলে আমি সত্যি বলছি কোনো সমস্যা নেই, এবার দুজন পেসার থাকলে মানে তিনজন পেসার থাকলে সমস্যা নেই। যদি বাই চান্স দুজন পেসারে ভারত যায় এবং তিন স্পিনারে যায়, সেক্ষেত্রে হার্দিক পান্ডিয়াকে কিন্তু এক্সট্রা কিছু দায়িত্ব হয়তো নিতে হতে পারে। দেখা যাক কি কম্বিনেশন ভারত ট্রাই করে এবং কিভাবে ট্রাই করে। বাট ঠিক আছে, তিনজন পেসারই পরীক্ষিত, একটু চিন্তা থেকে যাচ্ছে শামির ফর্ম নিয়ে, বাট আদারওয়াইজ ঠিকঠাকই আছে। স্পিন বোলিং তো দেখতেই পাচ্ছেন, বরুণ চক্রবর্তীকে অ্যাড করা হলো, যদিও আজকে কুলদীপ যাদব বোলিং করতে এসেছিলেন। জাদেজা প্রথম দুটো ম্যাচই ভালো বোলিং করেছেন, জাদেজা আজকে খেলেনি, অক্ষর প্যাটেল তার জায়গায়, মানে জাদেজা না থাকলে অক্ষর সেই দায়িত্বটা পালন করবেন বোঝাই যাচ্ছে, দুজন একসাথে থাকলে তো দুজনে মিলেই পালন করবে। অক্ষর আজকে খুব ভালো বোলিং করেছেন। কুলদীপ তিনি ঠিকঠাক মোটামুটি ফর্মে ফিরছেন, আজকে ইকোনমিক্যাল বোলিং করেছেন, উইকেটও রয়েছে। ইভেন ওয়াশিংটন সুন্দরও একটা উইকেট তুলেছেন, তবে সুন্দরকে দেখে যা মনে হচ্ছে ব্যাট হাতে তো তাকে পরেই নামানো হচ্ছে এবং বল হাতে সেই পারফরমেন্সটা তিনি করতে পারছেন না। সুতরাং মেবি সুন্দর আমাদের লাস্ট চয়েস হবেন স্পিনার হিসাবে, হয়তো কুলদীপ বা বরুণ, কুলদীপ তো অবশ্যই থাকবেন, বরুণ হয়তো আরও বেটার অপশন হতে পারেন। সুতরাং পাঁচ বোলার, সাত আট নয় দশ এগারো, এই পাঁচজন বোলার হিসেবে আমার মতে জাদেজা সাতে, আটে অক্ষর, নয় কুলদীপ বা বরুণ, দশ এগারোতে আমাদের দুই পেসার। কুলদীপকে আমি রাখতাম এখানে বা বরুণ এই কারণেই রাখছি, কারণ কুলদীপ অনেকদিন পর ফিরছেন এবং বরুণ ভালো ফর্মে রয়েছে। এবার যদি তিন পেসার ভারত খেলায় সেক্ষেত্রে হয়তো অক্ষরকে বা জাদেজার মধ্যে একজনকে বসতে হতে পারে এবং মেবি এক্ষেত্রে অক্ষরকেই বসতে হবে, কারণ জাদেজা ফর্ম খুবই ভালো।
ঠিক আছে, এবার অক্ষর যেহেতু ব্যাটিংটাও করেছেন, সেক্ষেত্রে আমি জানি না কাকে বসানো হবে, বাট মেবি একজন রিস্ট স্পিনারকে ভারত বসাবে না, মেবি একজন ফিঙ্গার স্পিনারকে বসানো হবে এবং আরেকজন পেসার ইনক্লুড হবে। তো এই কম্বিনেশনগুলো একটু চেঞ্জ হবে, আগে পরে হবে, বাট অল ওভার ভারতের বোলিং ঠিকঠাকই আছে। অবশ্যই আমরা bumrah র উপস্থিতি মিস করবো, বাট তার মানে এই নয় যে সব শেষ হয়ে গেছে। আজকের বোলিং পারফরমেন্স দেখে অন্তত বলা যেতেই পারে যে আশা রাখতে পারেন আপনি, ঠিকঠাকই আছে। সুতরাং ভারত একশো বিয়াল্লিশ রানে জয় পেয়েছে এবং এটা একটা বিশাল জয়, খুবই ভালো জয়। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমাদের মানে গত বছর আমাদের যে পারফরমেন্স ছিল, তারপরে তো আমাদের সমস্ত মোরাল পুরো ডাউন হয়ে গেছিলো, সেটা বুস্ট করতে সাহায্য করবে বলতে পারি। এবং মেবি একটা বা দুটো প্রস্তুতি ম্যাচও ভারত খেলতে পারে খেলতে পারে আমি জানি না, শিওরিটি নেই, কারণ চলেই তো এলো আজকে বারো তারিখ আর সাত দিন পরে টুর্নামেন্ট শুরু হচ্ছে, ভারত নামছে কুড়ি তারিখ। সো বেস্ট অফ লাক ভারতীয় দল। এই যে পারফরমেন্সটা ভারত ইংল্যান্ড সিরিজে করলো, যদি চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে মানে সিরিজে ভারত করতে পারে, তাহলে স্বপ্ন কিন্তু আমরা দেখতেই পারি।